অসাধারণ একটি ভিউ। এ ধরনের ভিউ আপনিও খুব সহজে তৈরি করতে পারেন। তো চলুন কিভাবে আপনিও এ ধরনের একটি ভিউ তৈরি করতে পারেন আপনার ছাদের বারান্দায়।
এই যে প্রিয় দর্শক বিন্দু, এই যে তাসিন সোনার কাছে আমাদের একটি ছাদ বাগানের নিজের তৈরি করা মানি প্লান্ট। এই যে দেখেন কত লতা, কত শিকড় গজিয়ে গেছে। এটা আমরা এখন কি করব, বারান্দায় ছাদে শিকার সাথে ঝুলিয়ে দেব। কি বলো তাসিন? Let's start it go. আচ্ছা, তো দেখেন কত সুন্দর। এই যে এখানেও অনেক শিকড় হয়ে গেছে। এই টবে থেকে মানি প্লান্টগুলো গোবর সারের কারণে অনেক বেশি ঝাঁকালো ঝাঁঝরালো হয়ে গেছে। এখান থেকে কেটে ইচ্ছে করলে আরেকটা মানি প্লান্ট চারা তৈরি করা সম্ভব। তো আমরা কি করব প্রিয় দর্শকবিন্দু, আমরা কাটবো না, কিছুদিনের জন্য আমরা আমাদের বারান্দায় এই গাছটা রেখে দিলে কেমন হয়? চলুন দেখি কি লোকেশনটা চেঞ্জ হয়।
এখানে।
ওরে বাবা, এই যে আর একটা মানি প্লান্ট প্রিয় দর্শক বিন্দু তৈরি হয়ে গেছে আর একটা মানি প্লান্ট। এই প্রিয় দর্শক বিন্দু, শিকড়টা এত করে গজিয়ে গেছে, আ অনেক দিন লেগেছে। প্রিয় দর্শক দেখুন দেখুন, একটা ভিডিও বানাতে আসলে মূলত আমাদের প্রায় ছয় থেকে এক বছর অপেক্ষা করা লাগতে পারে। প্রিয় দর্শক বিন্দু, একটি সুন্দর মানি প্লান্টের চারা আমরা তৈরি করে ফেলেছি। অবিশ্বাস্য ধরনের সুন্দর হয়েছে, যেটি আসলে আপনারা যদি বৃক্ষপ্রেমিক না হন তা না হলে আসলে বুঝবেন না যে কতটা পরিশ্রম করে এরকম একটি সুন্দর মানি প্লান্ট তৈরি করতে হয়। এই যে মানি প্লান্ট তৈরি হয়ে গেছে, এই গাছ এইখানে রাখলাম। ও এই যে তৈরি হয়ে গেছে। তিনটা আরো আছে, এই আরেকটা। প্রিয় দর্শক বিন্দু, দেখার মতো একটি ভিডিও, আমার জীবনের সবচেয়ে সুন্দর এবং কাঙ্ক্ষিত ভিডিও। প্রিয় দর্শকবৃন্দ, একটু খেয়াল করেন, চারটি মানিক প্লান্ট তৈরি করেছি। এটির এখন প্রত্যেকটির বাজার মূল্য মিনিমাম, যারা বুঝবেন তারাই শুধু হাসবেন না, আর যারা নির্বোধ তারা হেসে ফেলবেন। এই একটি গাছের দাম ন্যূনতম এক হাজার থেকে পনেরোশো টাকা। যদি আমি বেশি বলে থাকি কমেন্ট করে জানাবেন। যাদের এই গাছটি লাগবে তারা আমাকে মেসেঞ্জারে, ইনবক্সে মোবাইল নাম্বার দিয়ে রাখবেন, কমেন্ট করবেন। আমার চাওয়া দাম এক হাজার টাকা। যদি আপনারা কেউ নেন আমি আপনাদেরকে পার্সেল করে পাঠিয়ে দেব। আগে গাছ পাবেন, পরে টাকা দেবেন।
নামাবো নামাবো।